হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি beauty's bake and cook চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের cake ডিজাইন শেয়ার করতে, এক একটু অন্য ধরনের ডিজাইনটা আর কি, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমেই আমি এটা ফাইনালাইজিং করে নিয়েছি, নিয়ে এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি বাকি কাজটা করছি। এখানে ক্রিমের সঙ্গে আমি গ্রিন কালার মিক্সড করেছি, আর একদম সফট থাকতে হবে ক্রিমটা, মানে একদম কি বলবো, আমি এই যে স্প্যাচুলা দিয়ে টানছি, ক্রিমটা এতটাই স্মুথ সফট যে সুন্দরভাবে কেকের সঙ্গে এটা মিশে যাচ্ছে। এইভাবে রাখতে হবে। এই ডিজাইনটা কাস্টমার আমাকে দিয়েছিলেন, সেখান থেকেই আমি পুরো ডিজাইনটা কপি করছি আর কি। ডিজাইনটার কি নাম সত্যি বলতে আমি বলতে পারবো না, শুধু যা আছে সেটাই ফলো করছি। কিছুটা ক্রিমে আমি এখানে অরেঞ্জ কালার মিক্সড করেছি, মানে তিনটে কালার কম্বিনেশনে হোয়াইট, গ্রিন আর অরেঞ্জ। একটু করে ক্রিম দিয়ে নিচ্ছি আর একটা স্পুন দিয়ে আস্তে করে আমি টেনে দিচ্ছি। প্রতিবারেই কিন্তু স্পুনটা পরিষ্কার করে নিতে হবে, নচেত এক্সট্রা যে ক্রিমটা স্পুনের গায়ে লেগে যায় সেটা অন্য কালারের উপরে আবার চলে যাবে। এই যে আমি একবার গ্রিন একবার অরেঞ্জ এভাবে কাজটা করছি, সেটা খেয়াল করে আমাকে স্পুনটা আবার পরিষ্কার করে নিতে হচ্ছে, তবে ডিজাইনটা পারফেক্ট আসবে। এর সাইডেও এভাবে ছিল ডিজাইনগুলো। খুব ধীরে সুস্থে আমাকে কাজটা করতে হচ্ছে, নচেত আমার মানে কি বলবো, একটা ডিজাইন কেউ দিলে সেটা যদি প্রপার না করতে পারি সেটা যেন বেশি লজ্জার হয়ে যায়, যে এত বছর ধরে আমি কাজ করছি অথচ ডিজাইনটা আমি ঠিকঠাক আনতে পারলাম না। প্রথমে অরেঞ্জ দিয়ে একটু করে নিলাম, আবার গ্রিন কালার দিয়ে একটু করে করছি। আমার এটা যত সম্ভব মনে হয়েছিল যেন ইন্ডিপেন্ডেন্স ডের কেক হিসাবে কেউ হয়তো এটা বানিয়েছিলেন। যাই হোক, এটা যে কাস্টমার আমাকে অর্ডার দিয়েছিলেন তার মায়ের জন্মদিন উপলক্ষে কেকটা বানাতে বলেছিলেন, সেই জন্য আমি যেভাবে আছে সেইভাবেই করছি। কয়েকটা ডট ডট দিয়ে নিলাম, কয়েক জায়গায় লাইন টেনে নিলাম। আবারও যেহেতু ব্যাক সাইডটা আমি জানি না কি ছিল, তাই একটু করে অরেঞ্জ আর গ্রিন একটু করে ক্রিম লাগিয়ে দিয়ে স্পুন দিয়ে টেনে দেব, যেন পুরো কম্বিনেশনটা ঠিকঠাক থাকে আর কি। বেশ ভালোই লাগে যখন কাস্টমাররা এই ধরনের ডিজাইন দেন, যেটা আমি ভাবতেই পারিনি কোনো দিন যে এই ধরনের ডিজাইন আমি নিজে থেকে করব। কেউ যখন এগুলো করতে বলেন তখন আমাদের সুযোগগুলো হয়।
কেননা এক এক মানে কাস্টমার এক এক ধরনের হন, কেউ একটু ফুল পাতা ভালোবাসেন, কেউ সিম্পলের উপরে ভালোবাসেন। এগুলো বোঝা মুশকিল হয়ে যায় কে কী চাইছেন। যাই হোক, সেই হিসাবে আর কি কেকটা ডেকোরেশন করতে হয়। আর সবসময় কাস্টমারকে জিজ্ঞাসা করে নিতে হয় কী চাইছেন, সেই হিসাবে তাহলে ডিজাইনটা আমরা করব। এখানে আমি সাদা ক্রিম দিয়ে হ্যাপি বার্থডে মা লিখে দিচ্ছি। এটা হলো আমার রাইটিং নজেল। নজেলের এখানে দরকার পড়ে না, আমি পাইপিং ব্যাগ দিয়ে ডাইরেক্ট লিখি। যেহেতু আমি এটা দিয়ে একটা কাজ করছিলাম তাই নজেলটা কাজে লাগিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে কেকটা। প্রথমে মনে হচ্ছিল ভালো লাগবে না, তারপরে বানানোর পরে খুব ভালো লাগলো যে আমি সেম টু সেম করেছি। যাই হোক, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, বাই বাই।